তুমি আজ যা ভাবছো সেটাই একদিন তোমার বাস্তবতা হয়ে দাঁড়াবে। এই কথাটা তুমি হয়তো বহুবার শুনেছ, কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছো চিন্তা সত্যিই কি বাস্তবতাকে বদলাতে পারে? একটা ভাবনা, একটা অনুভূতি, একটা বিশ্বাস, তা কি সত্যিই এই মহাবিশ্বের ঘটনা প্রবাহকে বদলাতে পারে? আজকের এই ভিডিওতে আমরা সেই প্রশ্নেরই উত্তর খুঁজব, চিন্তা কিভাবে বাস্তবের রূপ নেয়। আমরা প্রতিদিন হাজারো চিন্তা করি, কেউ ভয় নিয়ে ভাবে, কেউ আশা নিয়ে, কিন্তু মস্তিষ্ক পার্থক্য করে না। সে যা পায় সেটাকেই সে বাস্তবের রূপ দিতে থাকে। তুমি যখন বারবার ভাবো আমি পারবো না, আমার ভাগ্যে নেই, আমি ব্যর্থ, তখন তোমার মস্তিষ্কও ঠিক সেই বাস্তবতার চিত্রটাকেই আঁকতে থাকে। আর যখন ভাবো আমি পারবো, আমি যোগ্য, আমারও সময় আসবে, তখন এই ব্রহ্মাণ্ড যেন তোমার সঙ্গে তাল মিলিয়ে ঘটনাগুলোকে সাজাতে শুরু করে। এই কথাগুলো শুধু তোমাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য বলছি না, এর পেছনে আছে প্রমাণিত বিজ্ঞান। নিউরোসায়েন্স বলে তোমার চিন্তা মস্তিষ্কে নিউরাল পাথওয়ে তৈরি করে। তুমি যত বেশি ইতিবাচক ভাবনা ভাববে, তোমার মস্তিষ্কও তত বেশি পজিটিভ সার্কিটসকে শক্তিশালী করে। কোয়ান্টাম ফিজিক্সেও রয়েছে, দর্শক বা অবজারভার তার দৃষ্টি দিয়েই বাস্তবতাকে প্রভাবিত করে। অর্থাৎ তুমি যা ভাবছো তাই তুমি আকর্ষণ করছো। তুমি যদি ভাবো আমার জীবন অন্ধকার, তাহলে ব্রহ্মাণ্ড সেই অন্ধকারকেই ফেরত দেয়। আর যদি ভাবো আলো আছে, তাহলে তোমার জীবনে আলো আসতে বাধ্য। প্রতিটি বাস্তবতার শুরু হয় একটা চিন্তা থেকে। তুমি আজ যা ভাবছো, আগামীকাল সেটা তোমার কর্মের রূপ নেয়। তোমার কর্ম তোমার অভ্যাসকে গড়ে, আর অভ্যাস গড়ে তোলে তোমার নিয়তি। সেই কারণেই আমি বলি, your thoughts is your destiny. বিখ্যাত সায়েন্টিস্ট থমাস এডিসন 1000 বার ব্যর্থ হওয়ার পরও হাল ছাড়েননি, কারণ তার মন বলছিল আমি ব্যর্থ হইনি, আমি কেবল শিখেছি সেই হাজারটা উপায় যেগুলো কাজ করে না।
রবীন্দ্রনাথ একবার লিখেছিলেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এটা শুধু একটা কবিতা নয়, এটা এক ধরনের মানসিক অবস্থা, যেখানে একজন মানুষ নিজের চিন্তার শক্তিতেই বাস্তবতাকে তৈরি করে। মনোবিজ্ঞানী নেভিল গাডেট বলেছিলেন, assume is the feeling of the wish fulfilled. অর্থাৎ তুমি যদি মনে করো তোমার ইচ্ছে ইতিমধ্যেই পূরণ হয়েছে, তাহলে তোমার মস্তিষ্ক সেটাকে বাস্তব হিসেবেই গ্রহণ করে। যখন তুমি কল্পনায় নিজেকে জয়ী হিসেবে অনুভব করো, তখন তোমার মন ও শরীর সেই জয়লাভের পথে চলা শুরু করে। আর এটাই সেই মুহূর্ত যখন তোমার চিন্তা বাস্তবে পরিণত হতে থাকে। তুমি হয়তো ভাববে, কিভাবে আমি চিন্তা করব আর কিভাবে সেই চিন্তাগুলোকে বাস্তবের রূপ দেব? এর জন্য তোমাকে কয়েকটি প্রক্রিয়া অবলম্বন করতে হবে। প্রথমত, নিজের চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করো। প্রতিদিন কতটা সময় তুমি নেতিবাচক চিন্তায় কাটাও আর কতটা সময় তুমি সম্ভাবনার কথা ভাবো। দ্বিতীয়ত, অ্যাফার্মেশন ব্যবহার করো। আমি পারবো, আমি যোগ্য, আমার জীবন এগিয়ে যাচ্ছে। এই কথাগুলো প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো। তৃতীয়ত, কল্পনা করো তোমার কাঙ্ক্ষিত ভবিষ্যৎটাকে। কল্পনায় সেটাকে এমনভাবে অনুভব করো যেন সেটি ইতিমধ্যেই ঘটেছে। কারণ ইউনিভার্স তোমার বিশ্বাসকে নয়, তোমার অনুভূত বাস্তবকেই প্রতিফলিত করে। এই প্রক্রিয়া অনুসরণের পর তুমি পাবে একটা গভীর উপলব্ধি। তুমি আজ যা ভাবছ তাই তুমি আগামীকাল হবে। তোমার প্রতিটি চিন্তা হচ্ছে এক একটি বীজ, যা একদিন বাস্তবের বৃক্ষে পরিণত হবে। তুমি যদি শঙ্কার বীজ বপন করো, তাহলে তুমি ব্যর্থতাকেই ঘরে তুলবে। কিন্তু তুমি যদি বিশ্বাসের বীজ বপন করো, তাহলেই ঘটবে মিরাকেল। তুমি যা ভাবো তুমি তাই, তুমি যা অনুভব করো তুমি তাই আকর্ষণ করো, তুমি যা বিশ্বাস করো তোমার জীবনে তাই ঘটে। তোমার চিন্তা তোমার সীমানা নয়, তোমার চিন্তাই তোমার ডানা। আর সেই ইচ্ছে ডানার উপর ভর করেই তুমি পারবে তোমার ইচ্ছেগুলোকে পূরণ করতে।